আমরা সবাই নবীর সেনা, ভয় করি না, জোট বেঁধেছি রে।
ইনশাআল্লাহ মোমবাতির বিজয় হবে রে, ইনশাআল্লাহ মোমবাতির বিজয় হবে রে।
হিন্দু মুসলিম সবার ঘরে অন্ধকারে আলো জ্বলে, মোমবাতির মার্কা জুড়ি নাই। ও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সত্য ও ন্যায়ের পথে যে দিয়েছে পাড়ি, তার নেই কোনো ভয়।
অসহায় ও বঞ্চিত মানুষের পাশে থেকে তাদের সেবা করে দুঃখকে করব জয়। প্রাণপ্রিয় শ্রদ্ধাশীল Norsingdi ৫ রায়পুরা আসনের সর্বস্তরের জনগণ, সকলকে জানাই মশিউর রহমান ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন।
নির্বাচন, নির্বাচন, আগামী ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আপনাদের দোয়া, সমর্থন ও ভালোবাসা নিয়ে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত ও বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত
Norsingdi ৫ আসনে সত্য ও ন্যায়ের প্রতীক মোমবাতি মার্কা নিয়ে সংসদ সদস্য পদে প্রার্থী হয়েছেন আপনাদের অত্যন্ত আস্থাভাজন সকলের প্রিয় মুখ মশিউর রহমান ভাই।
মশিউর রহমান ভাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি মার্কায় আপনাদের দোয়া, সমর্থন, ভোট ও ভালোবাসা চাই। তাই আসন্ন নির্বাচনে চাঁদাবাজ, দুর্নীতিবাজ মুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে মশিউর রহমান ভাইকে সত্য ও ন্যায়ের প্রতীক মোমবাতি মার্কায় আপনার মূল্যবান ভোটটি প্রদান করুন।
এবারের নির্বাচন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার নির্বাচন। এবারের নির্বাচন চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার নির্বাচন। তাই আসন্ন নির্বাচনে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনার মূল্যবান ভোট মোমবাতি মার্কার পক্ষেই হোক।
সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা মোমবাতি মার্কা, মশিউর ভাইয়ের মার্কা মোমবাতি মার্কা।
রায়পুরাবাসী বেঁধেছে জোট, এবারের নির্বাচনে মোমবাতি মার্কাই দেবে ভোট। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মশিউর ভাইয়ের হাজার সালাম এই এলাকাবাসীর দিয়ে গেলাম।
রায়পুরাবাসীর মার্কা মোমবাতি মার্কা, কৃষক শ্রমিকের মার্কা মোমবাতি মার্কা। পাড়ায় পাড়ায় বলে যায় মোমবাতি মার্কায় ভোট চাই।
মা বোনেদের বলে যাই, মোমবাতি মার্কায় ভোট চাই। সুন্নি জোটের মার্কা মোমবাতি মার্কা, পীর আউলিয়াদের মার্কা মোমবাতি মার্কা।
মশিউর রহমান ভাইয়ের মার্কা মোমবাতি মার্কা। মশিউর রহমান ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। ভুল করেছি ভুলবো না, মোমবাতি মার্কা এবার ছাড়বো না।
আমরা সবাই একজোট, মোমবাতি মার্কায় দেব ভোট। জেগেছে জনতা, বেঁধেছে জোট, মোমবাতি মার্কায় দেবে ভোট। এদিক সেদিক কি দরকার, মশিউর ভাইয়ের মোমবাতি মার্কাই তো চমৎকার।
মাগো, তোমার একটি ভোটে মশিউর রহমান ভাইয়ের মোমবাতি মার্কা এবার যাবে জিতে। আকাশেতে লক্ষ তারা মিটি মিটি জ্বলে, মশিউর ভাইয়ের গঠনমূলক সাহসী নেতৃত্বের কথা এই রায়পুরাবাসী বলে।
তাই তো সবাই মিলে হয়েছে একজোট, এবারের নির্বাচনে মশিউর ভাইকেই মোমবাতি মার্কাই দেবে ভোট। ন্যায় নীতিতে আপোষহীন মশিউর ভাইকে ভোট দিন।
ইনসাফের মার্কা মোমবাতি মার্কা, উন্নয়নের মার্কা মোমবাতি মার্কা। মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো। এবারের নির্বাচনে সকলের প্রিয় একটাই মার্কা, মোমবাতি মার্কা।
এই মার্কা মেহনতি মানুষের মার্কা, এই মার্কা খেটে খাওয়া মানুষের মার্কা, এই মার্কা ন্যায় ইনসাফের মার্কা, এই মার্কা গরিব দুঃখীর মার্কা।
জনগণের মতামত, মশিউর ভাই ব্যক্তি সৎ।